আজ থেকে রেল যোগাযোগে এক নতুন অধ্যায়ের সূচনা হলো, যখন শিয়ালদহ বারানসি অমৃত ভারত এক্সপ্রেস শিয়ালদহ স্টেশন থেকে তার প্রথম বাণিজ্যিক যাত্রা শুরু করে। এই প্রথমবারের মতো অমৃত ভারত শ্রেণীর কোনো ট্রেন সরাসরি যুক্ত করল দুই প্রাচীন আধ্যাত্মিক ও সাংস্কৃতিক নগরী শিয়ালদহ ও বারাণসীকে। এই যাত্রা যাত্রীদের জন্য এক অনন্য ও উৎসাহব্যঞ্জক অভিজ্ঞতা হতে চলেছে, যেখানে দুই শহরের ঐতিহ্যের সঙ্গে মিশে রয়েছে আধুনিক রেল প্রযুক্তির ছোঁয়া। এই ট্রেনটির সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর অত্যাধুনিক প্রযুক্তি, উভয় প্রান্তে ইঞ্জিন সংযোজন, যা ট্রেনটিকে আরও দ্রুতগামী করার পাশাপাশি যাত্রাকে করেছে আরও মসৃণ ও ঝাঁকুনিমুক্ত। আধুনিক রেলযাত্রা এটি এক পথপ্রদর্শক হিসাবে আত্মপ্রকাশ করেছে। শিয়ালদহ বারানসি অমৃত ভারত এক্সপ্রেস প্রতি সপ্তাহে 3 দিন, অর্থাৎ শনিবার, সোমবার ও বুধবার সন্ধ্যা 7টা বেজে 30 মিনিটে শিয়ালদহ থেকে যাত্রা করবে। ট্রেনটি প্রথম প্রধান স্টেশন দুর্গাপুরে পৌঁছবে রাত 9টা বেজে 19 মিনিটে এবং ছাড়বে রাত 9টা বেজে 21 মিনিটে। এরপর আসানসোল জংশনে পৌঁছবে রাত 9টা বেজে 42 মিনিটে এবং ছাড়বে রাত 9টা বেজে 45 মিনিটে। এরপর মধুপুর জংশনে পৌঁছবে রাত 10টা বেজে 35 মিনিটে, ছাড়বে রাত 10টা বেজে 37 মিনিটে এবং যোশীডিহ জংশনে পৌঁছবে রাত 10টা বেজে 56 মিনিটে এবং ছাড়বে রাত 10টা বেজে 58 মিনিটে। পরদিন ভোরে ট্রেনটি পাটনা জংশনে পৌঁছবে রাত 2টো বেজে 43 মিনিটে এবং ছাড়বে 2টো বেজে 50 মিনিটে। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনে পৌঁছবে ভোর 6টা বেজে 10 মিনিটে এবং ছাড়বে ভোর 6টা বেজে 15 মিনিটে এবং সকাল 7টা বেজে 20 মিনিটে বারাণসী স্টেশনে পৌঁছবে। অপরদিকে 22588 নম্বর বারাণসী শিয়ালদহ অমৃত ভারত এক্সপ্রেস প্রতি সপ্তাহে 3 দিন, অর্থাৎ শুক্রবার, রবিবার ও মঙ্গলবার রাত 10টা বেজে 10 মিনিটে বারাণসী থেকে ছাড়বে এবং পরদিন সকাল 9টা বেজে 55 মিনিটে শিয়ালদহে পৌঁছাবে। এই ট্রেনটির মোট কোচ সংখ্যা 18টি। এর মধ্যে রয়েছে 8টি স্লিপার ক্লাস কোচ, 8টি সাধারণ দ্বিতীয় শ্রেণীর কোচ এবং 2টি LSLRDPP অর্থাৎ দিব্যাঙ্গজন বান্ধব কোচ। শিয়ালদহে অমৃত ভারত এক্সপ্রেসের আগমন যাত্রী সুবিধা ও প্রযুক্তিগত উৎকর্ষে এক গুরুত্বপূর্ণ মাইল ফলক। এই ট্রেন দীর্ঘপথে রেল যোগাযোগকে আরও দ্রুত, আরামদায়ক ও প্রাণবন্ত করে তুলবে বলে আশা করা হচ্ছে।